আমি আল্লাহ আল্লাহ জিকির করেছি, তারা এটার ভিতরে বাজনা ঢুকাইয়া দিয়ে আমাকে পাবলিকের প্লেসে কালার করছে। যারা আমাকে এইরকম ভাবে এডিটিং কইরা উলামা একরামের খণ্ডিত অংশকে নিয়ে বিকৃত করছে, তাদের বিরুদ্ধে কোনো কথা বলে না। আইসা ওয়াজ করতেছি কি, আমি যখন আহমদুল্লাহ সাহেবকে ধরলাম, কিছু কিছু ওই আজহারি মাজারি আছে, ওই আর থেকে পড়ে এসে সাদিকুর রহমান আজহারি কি আজহারি জানে? শুনেন, সে কি বলতেছে, তুমি যে কি হয়ে ভাইরাল হয়েছে সবই দেশের জানা আছে। আমি কইলাম নবীর নবুয়ত নিয়া, আমি বললাম যে ব্যক্তি বলছে নবী নবুয়ত প্রকাশের আগে নবী ছিল না, আমি ধরলাম ওই নবীদ্রোহী বক্তাকে, আর সে আসা আমাকে বলতেছে, আমি বলি এইটা এইটাতে ভাইরাল হয়েছে। আমি বললাম কি, সে বলে কি, তার মানে বুঝতে বাকি নাই, তারা সব একই সূত্রে গাঁথা দালাল মৌলবী। কথা বলেন ঠিক কিনা বলেন? এই দালাল মৌলবীদের সাথে আমাদের কোনো সম্পর্ক না। হ্যাঁ, তবে একটা জিনিস আমি বুঝতে পারছি দুই দিনে, যে তারা সুযোগ পাইছে, কারণ এখন তো ওয়াজের সিজনটা ডাল না। এখন ওই মসজিদের মেহরাবে জুম্মা সার ওই রাত্রে 2টা 3টার পরে অনেকগুলা বুম বাইন না, ক্যামেরা একটু লাগা, ওই অনেকগুলা কিনা আনছে এরকম 20-25টা আইন এইভাবে মসজিদের ভিতরে লাগায়, সবাই যখন ঘুমায় জাগা, এনে বয়া বয়া নিজে প্রশ্নটি লয়া লয়া ওই আমার নাম উল্লেখ কইরা কইরা ভিডিও বানায় সারে ভাইরাল হওয়ার জন্য। দেখবেন একদিনে দুই দিনে আর বক্তব্য 1.5 মিলিয়ন, 2 মিলিয়ন। ওই যে তাহিরি বাবার কথা যে কইছে, এর লাগি ভাইরাল হইছে। আরে বাবা, তোরা তো আমার নামটা পাইলে জিয়া উজস বাবা, আমার নাম নিয়ে বক্তব্য দিলে তো নিজেরা ভাইরাল হয়, নিজেরা ইউটিউবের ধান্দা করে, কথা কন ঠিক না বেঠিক? তো সুতরাং আমরা ওই সমস্ত মৌলবীদের সাথে নাই যারা আমার নবীকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক? আমার নবী কবরে সশরীরে থাকার ক্ষমতা আছে না নাই? আমার নবী এখনো রওজা মুবারক উম্মতি করে কি করে না? দুনিয়াতে আসার আগেও নবী ছিল কি ছিল না? মা আমেনার মাঝ থেকে প্রকাশিত হওয়ার পর, শুভ আগমনের পর নবী হয়ে আসছে কিনা? এবং 40 বছর নবুয়ত প্রকাশের পর নবী আছে কিনা? কিয়ামত পর্যন্ত থাকবে কিনা? জান্নাতে যেই নবী সর্বপ্রথম ঢুকবে সেই নবী আমার নবী। ওই নবীর সঙ্গে বিরোধিতা করে কবরে গেলে শান্তি পাওয়া যাবে? এই।